আসসালামু আলাইকুম, আমি Foodial থেকে তানভীর বলছি। আজকে আমরা কিশোরগঞ্জ জেলার হোসেনপুর থানায় আমাদের যেখান থেকে আমরা এই পুঁটি মাছের চাপাটা সংগ্রহ করি সেটার আড়তে নিয়ে আসলাম। এই যে আমাদের সুরুজ চাচা, ওনার আড়তে আমরা চলে আসলাম। এইখানে যে অসংখ্য চাপা, কিন্তু এগুলো সব নতুন চাপা, পুরাতন চাপাগুলো শেষের দিকে। আমি আজকে নতুন একটা মটকা খুলতে যাচ্ছি। আমাদের আজকে যে আমাদের আগের মটকাটা শেষ হয়ে গেছে, এই যে নতুন মটকার চাপা, খুবই সুস্বাদু, সুনামগঞ্জ হাওরের পুঁটি, এগুলো খুবই টেস্টি, খুবই জনপ্রিয়, খুবই সুঘ্রাণ। এটার অনেক রেসিপি আছে, যারা খায় নাই আগে তারাও খেতে পারেন, যারা খেয়েছেন তারা অর্ডার করতে পারেন আমাদের এখান থেকে, একদম ফ্রেশ। আমরা ওয়ান পার্সেন্ট ভেজাল নাই চাপাটার মধ্যে, মটকা থেকে বের করে সরাসরি আপনাদের বাড়িতে পৌঁছে দেব হোম ডেলিভারির মাধ্যমে। আপনারা Foodial বিডি ডট কমে অর্ডার করতে পারেন, আমাদের Website, আমাদের পেজ ফুডিয়ালে অর্ডার করতে পারেন, এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং mobile number zero one seven one two zero eight nine one zero টুতে কল করতে পারেন, নক দিতে পারেন। জাজাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কোনো মেডিসিন নাই।